সোহাগ, এ সোহাগ,
কইরে বেড়া করতে পারো।
কিরে, তোরা কি সময় কময় বুঝোস না? এ বৃষ্টি মায় দিনে মেদায় সল সল ডাড়াই করতেছস কেলিগা?
অন সকাল লইছে, বাজে দশটা, বৃষ্টি নামছে যেহেতু আয় ফুটবল খেলি গা।
সবাই বয়ে রইছে, তাড়াতাড়ি আয়।
বিয়া করছস পাঁচ ছয় দিন হইছে গা, একদিন আঙ্গুল লগে দেখা করতে আইলি না, এটা কি কথা আছিল?
কথা ছিল মানে? আমি কি তোর কোন কথা দিছি নাকি? যা যা, যার যার বাড়িতে যা।
নতুন বউ পায়ে বন্ধুদেরকে ভুলে গেছত গা। ইতরামি বাদ দে, আমি মাঠে গিয়ে ফুটবল খেলি।
হে বেটা, আমি কি তোর বিয়ে লাগি না তুই আমার বিয়ে লাগস যে তোকে লগে প্রেম করমু? আমি কি অন্য ছুটু রয়েছে নাকি যে এই বৃষ্টির মধ্যে তোকে লগে ফুটবল খেলামু? দেখ, তোর বালা মতন কইতাছি, আমার বাড়ির সীমানা স্যার। আর তোরা কি মনে হামরি জিনিস যে আমার ঘরের ভিতরে নতুন বউ তুইয়া তখন লাগে আমার বাইরে বাইরে তুইব।
ঠিক আছে বন্ধু, আয়।
যা যা, আমার বাড়িতে সীমানার ভিতরে গেলে আর আইস না।
যেই বন্ধু আম করে ওয়াদা করাইছে আর আজকে।